কিন্তু মুক্তিযুদ্ধ হয়েছে একশো উনিশশো একাত্তর সালে, সেদিনও কিন্তু আমরা এই বৈষম্যের শিকার ছিলাম, এখনো সেই বৈষম্যের শিকার। সামনে কিন্তু ভোট হবে। প্রথম কথা হচ্ছে একটা অসৎ লোকের পক্ষে কোনো ভালো কাজ করা সম্ভব না। প্রথমেই বলে মরা গাছে পানি দিলে গাছ কিন্তু তাজা হয় না। আমি কিন্তু আসলে মৃত বলা যায়, বয়স কম না, দেখতে বয়স অল্প মনে হয়। এই দেশটা উনিশশো একাত্তর সালে বাংলাদেশ তৈরি হয়েছে, সেই মুক্তিযুদ্ধে আমি ছিলাম। আমার পাও একটা খোঁড়া, কিন্তু আমার কোনো সঞ্চয় নেই। আমি সাংবাদিক, অনেক সাংবাদিক পালিয়েছে, আমি কিন্তু পাঁচই আগস্টে পালাই নাই। অর্থাৎ এটাই প্রমাণ করে যে আপনারাও কিন্তু কেউ যারা আসছেন তারা কেউ পালান নাই। অর্থাৎ আজকে রোজার সর্বশেষ দশ দিন, এই দশ দিন হচ্ছে নাজাত। এই সময় পাপ মুক্ত হওয়ার, আপনারা যারা আসছেন তারা কিন্তু পাপ মুক্ত। পাপ যদি হোক করতেন তাহলে কিন্তু ওই পাঁচই আগস্টের পরেই কিন্তু বর্ডার পার পার দিতেন। আপনি দেখেন যাকে ধরছে সেই হাজার কোটি, যাকে ধরে তা সেই হাজার কোটি, কি পরিমাণ টাকা লুট করেছে। আপনারা যারা এখানে আসছেন আপনাদের সবার মুখ কিন্তু শুকনো। আপনারা গ্রামে কারো স্ত্রী, কন্যা, ছেলে মেয়ে রেখে এখানে শ্রম দিতে আসছেন। কারণ শ্রম দিয়ে যে আয় হয় সেই আয় দিয়েও কিন্তু আপনাদের সংসার ভালো চলে না। কিন্তু আপনারা কি জানেন যে এই দেশের মালিক কারা? বলতে পারবেন কেউ? আপনারা, আমরা সবাই, সব জনগণ। কিন্তু মুক্তিযুদ্ধ হয়েছে একশো উনিশশো একাত্তর সালে, সেদিনও কিন্তু আমরা এই বৈষম্যের শিকার ছিলাম, এখনো সেই বৈষম্যের শিকার আছে। অর্থাৎ এদেশের জনগণ, আমি এখানে যারা উপস্থিত আছেন তাদের বলছি না, এবি পার্টি কিন্তু নূতন পার্টি, এবং এই এবি পার্টির যেভাবে সংগঠিত হচ্ছে এবং তাদের যে কাউন্সিল হয়, যা কিছু হচ্ছে সবই কিন্তু আমি লক্ষ্য করেছি। আমার সাথে অত্যন্ত ঘনিষ্ঠ নেতারা সাধারণ মানুষের জন্য তারা কিছু করার জন্যে এই রাজনৈতিক দলটি করেছে। আমার বক্তব্য হচ্ছে এই দেশে পাঁচই আগস্ট গত মাসের তার আগের মাসে পাঁচ আগস্টে যারা শাসক ছিল তারা সব টাকা পয়সা নিয়ে পালিয়ে গেছে। কিছু আছে গ্রেপ্তার, মাত্র পঁচাত্তর জন গ্রেপ্তার, আর সব ভাগছে। আপনারা মালিক, সামনে কিন্তু ভোট হবে। প্রথম কথা হচ্ছে একটা অসৎ লোকের পক্ষে কোনো ভালো কাজ করা সম্ভব না। আপনারা ভোটার এখানে যারা আছেন, অন্তত পক্ষে সৎ লোক, রাজনীতির ঊর্ধ্বে আগে প্রথম বাঁচবেন সৎ লোককে, তাকে ভোট দিবেন। সৎ লোক হলেই এই দেশটা কিন্তু তারা জনগণের জন্য করার চেষ্টা করবে। এবং আমি জানি এবি পার্টি গঠন হয়েছে এবং এবি পার্টি যারা আছে তারা কিন্তু সবাই আপাদমস্তক সৎ, এবং তারা প্রত্যেকটা প্রোগ্রামে আমাকে দাওয়াত করে আমি দেখেছি এবং আগের থেকে আমার পরিচয়। ধরেন এই জন্যই আমি বলছি আমার কোনো সম্ভাবনা নাই এই দেশে বড় কিছু দেওয়ার। আমি টেলিভিশনে হয়তো কেউ দেখতে পারেন আমি কথা বলি, এইটুকুই আমার শেষ, সাংবাদিক করি, আমার কোনো সঞ্চয় নাই। আমিও কিন্তু হাজার হাজার শত শত কোটি টাকা আমিও রোজগার করতে পারতাম, সে সুযোগ আসছে, কিন্তু আমি সততাকে আঁকড়ে ধরে আছি। তাই আমার কথা হচ্ছে এই দেশে মানুষ বলা হয়, মানুষের পাঁচটা মৌলিক চাহিদা। খাবার, এটা রাষ্ট্রের দায়িত্ব, যারা সরকারে থাকবে প্রত্যেকটা লোকের খাবার, প্রত্যেকটা জনগণের খাবার নিশ্চিত করতে হবে। বস্ত্র অর্থাৎ কাপড় চোপড়, অন্ন অন্ন বস্ত্র, ক্ষুধা, শিক্ষা এবং চিকিৎসা, এই পাঁচটি আপনাদের অধিকার। আমরা সেই অধিকার থেকে আপনারা যারা আছেন এখানে আমি লক্ষ্য করতেছি আপনারা সবাই বঞ্চিত, সবাই বঞ্চিত। সুতরাং সামনের বার যাদেরকে ভোট দিবেন, কোনো কথা নাই, প্রথম আপনারা ভোটার, যে যেখানে ভোটার আছেন সৎ লোক দেখে ভোট দিবেন, কোনো চোর বাটপারকে ভোট দিবেন না। একাত্তর সাল থেকে চুয়ান্ন বছর এই দেশ লুটপাট করছে, যে যেভাবে সরকারের কাছে থেকে, সরকারের থেকে সব লুট করছে। যারা লুট করবে, যারা চুরি করবে, যারা অসৎ, তাদেরকে আপনারা ভোট দিবেন না। এই দেশটি বহুবার, গত তিনবার তিনটা ভোট আপনারা তিনটা বার ক্ষমতা এসছে আওয়ামী লীগ, আপনারা কিন্তু ভোট দিতে পারেন নাই।
এবারে ভোট হবে, ভোট হবে, কিন্তু আপনার সঠিক ব্যক্তিকে নির্বাচিত করবেন যদি আপনারা মুক্তি চান। কারণ আর কত ভোট দিবেন? ভোটের সময় অনেকেই দেখবেন একশো টাকা পাঁচশো টাকা চা অমক টমক ধরায় দিবে, এতে কিন্তু আবার পাঁচ বছরের জন্য ভুগবেন। সুতরাং আপনারা মোহগ্রস্ত হবেন না। কোনো রকম ঘুষ খাওয়া দাওয়া কোনো কিছুতে আপনার ভোট যদি কোনো কারণে আপনাদের কষ্টের কারণে কোনো কিছু উৎকোচ গ্রহণও করেন, অর্থাৎ ঘুষ যদি গ্রহণও করেন, ভোট কিন্তু সৎ সৎ লোককে দিবেন। ওই জায়গা পাপ, ঘুষ নেওয়া পাপ এবং সঠিক লোককে ভোট না দেওয়া আরেকটা পাপ, কারণ আপনার দায়িত্বের অবহেলা। সুতরাং দুটা পাপ একসাথে করবেন না। যার টাকা আছে চুরি করার, সে আপনাকে টাকা দিবেন, নিতে পারেন, কিন্তু সঠিক লোককে ভোট দিবেন। কোনো মহল্লা পাড়ার প্রধানদের কথা শুনবেন না। তা আমরা আসছেন আপনার।
আল্লাহ যারা যত মুসলমান নরনারী কবর দিতে শায়িত আছে সকলকে আপনি মাফ করে দেন, সকলের কবরকে আপনি জান্নাতের বাগিচা বানাই দেন। আল্লাহ রমজান মাসের মতো বাকি এগারো মাস আযাব থেকে মুক্তি।